এই যাও, সবাই পিছনে যাও। মাঠের আশেপাশে যদি কোনো পিটি টিচারকে দেখি তাহলে আমি কিন্তু তার টিমকে বাতিল করে দেবো। সবাই নিজেদের নম্বর অনুযায়ী আসবে।
64।
ঠিক করে নোট করবে।
স্যার, আমাদের ছেলেটা তো এর থেকেও বেশি লাফিয়েছিল।
আমি এখানে বসে সবটা দেখছি তো। বেশি কথা বললে তোমার পুরো টিমটাকেই বাতিল করে দেবো। আউট।
ম্যাডাম, এরা জোচ্চুরি করছে ম্যাডাম।
ম্যাডাম, আমরা জিতছি আর ও চিটিং করছে, আপনি কিচ্ছু বলছেন না।
রাগ হওয়াটা স্বাভাবিক, কিন্তু সেটা সঠিক জায়গায় দেখাও।
স্যার, আমি আপনাকে তিনটে প্রশ্ন করতে পারি?
বলো।
আপনার চোখ ঠিক আছে তো, নাকি এক আর দুইয়ের মধ্যে পার্থক্য বোঝেন না আপনি?
দাঁড়াও, 3 নম্বর প্রশ্নটা আমি করব। আপনার বাচ্চাদের ভুলভাল নম্বর দেওয়া হলে মেনে নিতেন? যে সত্যিকারের বিজয়ী তাকে জেতান না।
তোমাদের সাহস কি করে হয় আমার সাথে এভাবে কথা বলার? আমি তোমার টিমকে ডিসকোয়ালিফাই করলাম। শুধু তোমার টিমকে নয়, তোমাদের পুরো স্কুলটাকে ডিসকোয়ালিফাই করলাম।